কাঁচামরিচ কত করে বেচতেছ? কত করে বেচতেছ? আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে। আজ ছয় মে রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের হাটবার দিন। হাটবার দিন আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে অনেক সবজি বেচা কেনা হয়। এ কারণে আমি চলে এসেছি সবজি বাজারে সবজির মূল্য জানিয়ে দেওয়ার জন্য। সাজনা কত টাকা মোড়া বেচতেছেন? চল্লিশ টাকা মোড়া। আর ঢেঁড়স কয় টাকা কেজি? চল্লিশ টাকা কেজি। উস্তা ষাট টাকা কেজি। আর ফুলকপি কত করে বেচতেছেন? পঞ্চাশ টাকা পিস। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। বটবটি কত বেচতেছেন? পঞ্চাশ টাকা। আর করলা ষাট টাকা কেজি। লজ্জা পঞ্চাশ টাকা কেজি। লেবু আলি কত বেচতেছেন? তিরিশ টাকা। ধুন্দুল কয় টাকা কেজি বেচতেছেন? চল্লিশ টাকা। আর পটল পঞ্চাশ টাকা, ষাট টাকা। বেগুন ষাট টাকা। জালি কত টাকা করে? চল্লিশ টাকা। কাঁচামরিচ কত করে বেচতেছ? কত করে বেচতেছ? কাঁচামরিচ কত কেজি? ষাট টাকা কেজি। আর বুট বেগুন আশি টাকা। টমেটো কত টাকা কেজি? চল্লিশ টাকা। আলু কত টাকা কেজি কিনছেন?
এখন হ্যাঁ, আলু কিনছি পাঁচ কেজি আশি টাকা।
কয় টাকা কেজি কিনছেন?
ভিডিও করতেছে নাকি?
পাঁচ কেজি আশি টাকা।
পাঁচ কেজি আশি,
পাঁচ কেজি আশি বেচতেছেন। আসসালামু আলাইকুম, কত বেচতেছেন? একশো টাকা পাঁচ কেজি। দেশি আলু আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে দেশি আলু বিক্রি করতেছে একশো টাকা দিয়ে পাঁচ কেজি। মিষ্টি আলু কত? তিরিশ টাকা কেজি।